কাঁচটা একটু মুছে দিই। হ্যাঁ, এবার সব পরিষ্কার দেখতে পাচ্ছি। বহু লোক খাবে, তাই বহু বাজার লাগবে, তাই বহু দূর যেতে হবে হু হু করে। তাই একদম কাক ভোরে একখানা ছোটা হাতি গাড়িতে চড়ে বসলাম আমরা, মানে আমি, একটা বাচ্চা, দুটো বুড়ো আর একটা চ্যাংড়া। যা, গ্রামের ভাষা আবার খারাপ লাগলো নাকি শুনতে? Finally, we have entered the market and now it's time to find out the listed items as soon as possible. ফুল দিয়েই তো সব কিছু শুরু করতে হয়, তাই না? তাই প্রথমেই দু বস্তা ফুলকপি কিনলাম, তারপর দু বস্তা বাঁধাকপিও কিনলাম।
এটা 20টা আছে। পিস দেখলে হবে না, ভাঙা আছে। এই দেখো।
থাক, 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 থাক।
ছিল চাষির ঘাড়ে চাপিয়ে দিলাম।
এটাতে একটাতে দুটো।
আর এই হচ্ছে আমাদের সব বাহুবলী, ভারী ভারী বস্তাগুলোকে ঘাড়ে তুলি যাচ্ছে চলি। বস্তা যত ভারী হচ্ছে, পকেট তত হালকা হচ্ছে। আরে বুঝলে না, টাকা দিতে হচ্ছে তো জিনিসপত্র যত কেনা হচ্ছে আর কি। এই মাথায় চাপছে এক বস্তা বাঁধাকপি। আর এদিকে স্থানীয় মানুষেরা ব্যস্ত রোজকার কেনাকাটা করতে।
এটা 20 টাকা কিলো।
এগিয়ে চলেছি বাকি জিনিসের খোঁজে। কাঁচা লঙ্কা, গাজর ও আরও সব কিছু কিনে একদম ভ্যানে। আমি পিছনে পিছনে যাচ্ছি, যাতে কোনো কিছু পড়ে গেলে সেটা নজর এড়িয়ে না যায়।
হ্যাঁ।
ভ্যান থেকে এবার সব ছোট হাতির ডালাই তুলে নেওয়া হচ্ছে, কারণ ইঞ্জিনওয়ালা গাড়িটাই গ্রাম পর্যন্ত যাবে।
আরে টাকা।
হ্যাঁ, সব শেষে আসল জিনিসটা এলো, আলু, 3 বস্তা। বাঙালির বিরিয়ানিতেও আলু লাগে, মাছেও আলু লাগে, মাংসেও আলু লাগে, ডিমেও আলু লাগে। আলু ছাড়া বাঙালির জীবন একেবারে আলু নিয়ে হয়ে যায়।
চাপো, চাপো, চাপো।
ডালাটা ভর্তি হলো কই? ভিডিওর মাধ্যমে হলেও এতক্ষণ ধরে যখন আমাকে সহ্য করলে, তখন তোমাদেরকে স্বয়ং অক্ষয় কুমার একদম সাবান মাখা অবস্থায় thank you জানাবে।
Thanks. Love you forever.